আমি অফিসার ইনচার্জ শার্শা থানা। আমার থানা এলাকা বা শার্শা থানা এলাকায় কোনো চাঁদাবাজ, বোমাবাজ, মব ভায়োলেন্স সৃষ্টিকারী বা অস্ত্রবাজ এগুলো থাকবে না, দখলবাজ থাকবে না। এগুলোর বিরুদ্ধে অভিযান চলছে। সেই অভিযানের অংশ বিশেষ হিসেবে আজকে নাভারন বাজারে আমি সহ আমার পুরো টিম নিয়ে অভিযান পরিচালনা করেছি এবং আমি মাংস বাজার, মাংসের বাজার, কাঁচা বাজার সহ মুদিখানার দোকান, ফলের মার্কেট সবার সাথে কথা বলেছি যে কেউ যদি তাদের কাছে কোনো চাঁদা দাবি করে বা অনৈতিক সুবিধা দাবি করে, সে যেই হোক, সে পুলিশ হোক বা কোনো নেতা হোক বা কোনো মাস্তান হোক, সাথে সাথে আমাকে জানাবে, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। শার্শা থানা এলাকায় কোনো চাঁদাবাজ, দখলবাজ, মব ভায়োলেন্স সৃষ্টিকারীদের কোনো জায়গা হবে না। তাদেরকে অবশ্যই অবশ্যই জেলখানায় থাকতে হবে এবং এরকম কোনো সংবাদ আমার কাছে আসলে আমি তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আমি আমার সর্বশক্তি নিয়োগ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। মব সন্ত্রাসী, বোমাবাজ এদের কোনো আশ্রয় শার্শা থানা এলাকায় হবে না এবং এইরকম চাঁদাবাজি বা বোমাবাজি বা সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনার কোনো সুযোগ নেই শার্শা থানা এলাকায়। আমি চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন আমি শার্শা থানা এলাকায় দেখতে চাই। পাশাপাশি শার্শা থানায় কর্মরত যদি কোনো পুলিশ সদস্য কোনো রকম কোনো আর্থিক অনিয়ম বা আর্থিক দুর্নীতি বা অন্য কোনো অনিয়মের সাথে বা অন্য কোনো খারাপ মানে অপরাধজনক কাজের সাথে যুক্ত থাকে, তাহলে সাথে সাথে সেই বিষয়গুলো আমাকে জানাবেন। আমি তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন দিব এবং তারা এই থানায় থাকতে পারবে না।
নারী ও শিশু।
নারী শিশু নির্যাতনের ক্ষেত্রে যেটা ডোমেস্টিক ভায়োলেন্স আমরা বলি, পাশাপাশি অনেক ধর্ষণের ঘটনা বা ধর্ষণের চেষ্টা ঘটনা ঘটে, এই বিষয়গুলো আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিই। এই বিষয়গুলো আমি কোনো মার্সি করি না বা মার্সি করার কোনো সুযোগ নেই। এরকম ঘটনা ঘটলে, এরকম কোনো তথ্য আমার কাছে আসলে তাৎক্ষণিকভাবে আমি ব্যবস্থা নিব। বিগত দিনেও নিয়েছি, আগামী দিনেও নিব ইনশাল্লাহ।
ধন্যবাদ।
সমস্যা আছে নাকি?
একটা বড় ফুলকড়ি এখানে একটু জিজ্ঞেস করেন এদের কাছে।
কি অবস্থা?
ভালো আছেন সবাই?
টাকা দেওয়া লাগে পুলিশের? কোনো মস্তানের কোনো চাঁদাবাজি চলবে না। যদি কেউ চাঁদা চায়, প্রকাশ্যে না বলতে পারলে গোপনে আমাকে বলবেন, ঠিক আছে? স্বাধীনভাবে সবাই ব্যবসা করবো, তবে জিনিসপত্রের দাম যেন আবার ঠিক থাকে, ভোক্তা শ্রেণী যাতে না ঠকে। হ্যাঁ না, ওই তো কিনা দাম বেচা দাম, এর মাঝেও যদি কাউকে টাকা দেওয়া লাগে এক্সট্রা, এটা তো অ্যাড করা লাগে, এটা যেন না হয়।
টাকা পয়সা কেউ চাইলে ধরবেন, সাথে সাথে জায়গায় ধরবেন।
হ্যাঁ, কি সমস্যা আছে?
police কিন্তু আগের থেকে আরো বেশি শক্তিশালী। কোনো চাঁদাবাজি বা কোনো ঝামেলা আছে? আছে নাকি? সত্যি তো? আমি তো শুনি যে ফুটপাতের লোকের কাছে চাঁদা উঠায়, আছে এরকম? সত্যি? চাঁদা দিলে দেওয়াও কিন্তু অপরাধ, ঠিক আছে?